আসসালামু আলাইকুম viewers, welcome to Bipa's Kitchen and Vlog. কেমন আছেন সবাই? আশা করছি সবাই খুব ভালো আছেন। আমি আল্লাহর রহমতে ভালো আছি। তো সবসময় মতো আরেকটি নতুন ভিডিও নিয়ে আপনাদের মাঝে চলে আসলাম। গত পর্বে তো আপনারা দেখেছেন ইমিগ্রেশন ক্রস করে চলে এসেছি ভালোভাবে। তো এখন আমরা ইমিগ্রেশন চেক করার পরে এটা সেকেন্ড ভিডিও আপনাদের সাথে শেয়ার করছি। যদি আমার ভিডিওটি আপনাদের কাছে ভালো লাগে অবশ্যই সম্পূর্ণ ভিডিওটি দেখে আমার চ্যানেলটিকে একটি লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিবেন। তো শুরু করছি আজকে নতুন ভিডিও। তো আমরা এখন ইমিগ্রেশন ক্রস করে, যেহেতু আমাদের হাতে অনেক সময় আছে, আমাদের প্লেন ছাড়ার সময় হচ্ছে 9টার সময়, আর আমরা ইমিগ্রেশন সম্পূর্ণ চেক কমপ্লিট করে ফেলেছি 7:30টার মধ্যেই। তো এখন আমরা চলে যাচ্ছি এয়ারপোর্টেই বলাকা এক্সিকিউটিভ লাউঞ্জে। এটা হচ্ছে আমাদের ইন্টারকন্টিনেন্টাল হোটেলেরই একটা ব্রাঞ্চ। তো আমার হাজব্যান্ড বলছিল যে চলো সময় আছে, সবার সাথে একটু দেখা করে নিই। ইনি হচ্ছেন আমার হাজব্যান্ডের একজন কলিগস, সিনিয়র কলিগস। তো সবার সাথে একে একে দেখা হচ্ছিল, আমার হাজব্যান্ডের যারা কলিগস আছেন সবার সাথে। ভালো লাগছে সবার সাথে পরিচয় হয়ে, দেখা হয়ে। তো যেহেতু আমাদের সময় আছে তাই এখানে আমরা প্রায় আধা ঘন্টা থেকে 0.75 ঘন্টার মতো একটু সময় কাটিয়ে নিয়েছি। এই তো আপনারা যারা আসবেন অবশ্যই বলাকা এক্সিকিউটিভ লাউঞ্জে ব্রেকফাস্ট, লাঞ্চ, ডিনার সবই করতে পারবেন। সময় থাকলে এখানে চলে আসবেন। আর আমরাও এখন একটু বসে নিচ্ছি। এই তো এই ছোট ভাইটা আমাদের পানি দিয়ে গেল, পানি খাচ্ছিলাম, মুক্তা পানি, আর বসে দেখছিলাম। লাউঞ্জটা খুবই সুন্দর, আমি ফার্স্ট টাইম এসেছি, খুবই ভালো লেগেছে আমার কাছে। ইনিও আরেকজন আমার হাজব্যান্ডের কলিগ, উনিও সিনিয়র একজন ভাইয়া, ওনার সাথেও আমার পরিচয় করিয়ে দিচ্ছেন আমার হাজব্যান্ড। যেহেতু ওনাদের সাথে আমার ফার্স্ট টাইম দেখা, তাই সবার সাথে একটু পরিচয় হয়ে নিচ্ছিলাম। আর এই তো দেখতে পাচ্ছেন ইন্টারকন্টিনেন্টালের লোগো।
আপনারা অবশ্যই আসবেন, যদি সময় থাকে। এখানে লাঞ্চ, ডিনার, ব্রেকফাস্ট সবই করতে পারবেন। আর আমাদের সময় হয়ে গেছে প্লেনের কাছে যাওয়ার জন্য। তো আমাদের প্লেনটাও চলে এসেছে, এই তো দেখতে পাচ্ছেন। আজকে আমরা ইন্ডিগোর এই প্লেনেই চড়ে ঢাকা টু কলকাতা যাওয়ার জন্য এখন চলে যাচ্ছি প্লেনের ভিতরে। তো একে একে সবাই লাইনে করে যাচ্ছি। ফার্স্ট টাইমের জন্য প্লেন ট্যুর আমার কাছে তো খুবই ভালো লাগছে, খুবই এক্সাইটিং একটা মোমেন্ট। তো প্রবেশ করে নিলাম আমাদের প্লেনে। খুবই সুন্দর একটা সাইড পড়েছিল। আমাদের প্লেনটাও এখন ছেড়ে দিয়েছে। প্লেনটা এখন শু করে আকাশে উড়ে যাবে। ফার্স্ট টাইমের জন্য প্লেনে উঠেছি, নার্ভাস ছিলাম কেমন লাগে। অনেকে ভাবছিল যে, অনেকেই বলতো প্লেনে ফার্স্ট টাইম উঠলে নাকি অনেক ভয় লাগে। আসলে যখন প্লেন ছাড়ছে, উপরে আকাশে উঠে গেছে, আমার কাছে এতটুকু ভয়ও লাগে নাই। কেন লাগে নাই আমি জানি না। ইন্টারেস্টিং একটা ব্যাপার। অনেকের মুখেই শুনেছি ফার্স্ট টাইম প্লেনে উঠলে অনেকের খারাপ লাগে, একটু অন্যরকম লাগে, কিন্তু আমার কোনো খারাপই লাগেনি। আমার কাছে খুবই ভালো লেগেছে প্লেন জার্নিটা। আমার কাছে লাগছিল যে আরেকটু বেশি সময় থাকতে পারলে হয়তো ভালো লাগতো। সবসময় নিচ থেকেই প্লেন দেখতাম, সামনাসামনি এতটা কাছে কখনো দেখা হয়নি আমার প্লেন। আর ওঠা তো দূরের কথা, এই তো ফার্স্ট টাইম উঠছি, এতটা ভালো লেগেছে আমার কাছে বলার বাহিরে। কতক্ষণ মেঘ আমার উপরে, আমি মেঘের উপরে, এইভাবেই জার্নিটা কেটেছে আমাদের। আর এখানে আমাদের ঢাকা থেকে কলকাতা যেতে সময় লেগেছিল 35 মিনিটস। তো এই তো দেখতে পাচ্ছেন প্লেনটা উপরে উঠে গেছে। ঢাকার শহরের দৃশ্য উপর থেকে আমি ফার্স্ট টাইম দেখছি। একদম মনে হচ্ছে যে বিল্ডিংয়ের শহর, খুবই ছোট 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 ছোট। আর এখানে আমাদের প্লেনের রিফ্লেক্সটা পড়েছে রোদের নিচে, দেখতে পারবেন একটু পরে প্লেনটা দেখা যাচ্ছে, প্লেনের ছায়াটা পড়েছে। এই দৃশ্যটা আরও বেশি ভালো লেগেছে আমার কাছে। খেয়াল করে যদি দেখেন, দেখবেন আমাদের প্লেনের ওই যে দেখা যাচ্ছে, আমাদের প্লেনেরই ছায়াটা পড়েছে নিচে।
একটা রৌদ্র উজ্জ্বল দিন ছিল সেই দিন। এখন যে টাইমটা আমরা ফ্লাই করেছিলাম সেটা ছিল 9টা বাজে। এখন যাচ্ছি, মেঘের ভিতর দিয়ে প্লেনটা যাচ্ছে, কিছুই দেখা যাচ্ছে না। মেঘ থেকে কিছুটা উপরে উঠেছি, মনে হচ্ছিল যে ছোট ছোট বরফের টুকরাগুলো বসে আছে। এত সুন্দর দৃশ্যটা লাগছে প্লেন থেকে। আপনারা যারা উঠেছেন তারা তো জানেনই, আর যারা উঠেন নাই উঠলে বুঝতে পারবেন যে ভিউটা কত সুন্দর। আর এই জায়গাটা একদম মেঘের উপরে ছিলাম, মনে হচ্ছিল যে এখান দিয়ে হাঁটা যাবে মেঘের উপর দিয়ে। মেঘের একটা রাজ্য বলা যেতে পারে। বিভিন্ন মেঘগুলো বিভিন্ন আকৃতির হয়েছিল, মনে হচ্ছিল যে একটা হাতি একটা ঘোড়া এরকম টাইপের। আমি তো সব সময় দেখছিলাম প্লেনের একটা মুহূর্ত আমি জানালা থেকে চোখ সরাইনি। আমার কাছে এই 35 মিনিট খুবই সুন্দর ভালো লেগেছে। মাশাআল্লাহ, খুবই সুন্দর। আল্লাহর সৃষ্টি যে এত সুন্দর, তা আমরা প্রত্যেকটা মুহূর্ত যখন দেখি তখনই আমাদের কাছে আল্লাহর এই সৃষ্টিগুলো ভেসে ওঠে। তো এখন আমরা কলকাতা চলে এসেছি। প্লেনটা আস্তে আস্তে নিচের দিকে যাচ্ছে। এই তো দেখা যাচ্ছে কলকাতার শহর, গ্রাম। উপর থেকে খুব সুন্দর লাগে। ছোট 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 বিল্ডিংগুলো মনে হচ্ছিল একদম ছোট। আস্তে আস্তে নেমে যাচ্ছে আমাদের প্লেনটা। এখানেও কিছুটা রিফ্লেক্স পড়েছিল আমাদের প্লেনের। এই তো নেমে গেলাম, এখন আমাদের প্লেনটা নেমে গেল। এই 35 মিনিটের জার্নিটা খুবই ভালো ছিল আমার, খুবই এনজয় করেছি আমি, ভালো লেগেছে। খুবই ভালো একটা সময় কাটলো আমার আজকের এই প্লেন জার্নিটা। কেমন লেগেছে আমার ঢাকা টু কলকাতা ট্যুরের এই ভিডিওটি অবশ্যই জানাবেন কমেন্টের মাধ্যমে। আর এই তো আমরা এখন প্লেন থেকে নেমে ইমিগ্রেশনের দিকে যাচ্ছি। কলকাতা এয়ারপোর্টে ঢুকে পড়েছি আমরা।
তো আমি ইমিগ্রেশন ক্রস করে অপোজিট সাইড থেকে দেখছিলাম আর আমার হাজব্যান্ডের ইমিগ্রেশন চেক হচ্ছিল, এটা একটু ভিডিও ধারণ করে নিয়েছি। এখানে আসলে ক্যামেরা তেমন একটা অ্যালাউ না, তারপর আমি লুকিয়ে লুকিয়ে কিছুটা করে নিয়েছি ভিডিও। দাঁড়িয়ে একটু দুষ্টামি করছিলাম আমার হাজব্যান্ডের সাথে। উপরে খুবই স্ট্রেটভাবে দাঁড়িয়ে এসে ছবি দিচ্ছে ইমিগ্রেশনে, চুপ করে দাঁড়িয়েছিল, সেও হাসছে, আমি এখান থেকে দুষ্টামি করছিলাম। তো তার ইমিগ্রেশন চেক কমপ্লিট, বের হয়ে গেল। তো এখন আমরা এয়ারপোর্ট থেকে বের হয়ে যাব, নিচে নেমে যাচ্ছি এয়ারপোর্টের। তো আজকের আমার ভিডিওটি যদি আপনাদের কাছে ভালো লাগে অবশ্যই আমার চ্যানেলটিকে একটি লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করে দিবেন। আর নেক্সট ভিডিও পাওয়ার জন্য আমার চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিবেন। তো আমরা ঢুকে পড়লাম, এখন গাড়ি নিয়ে চলে যাব আমাদের হোটেলে। তো এখানে বিদায় নিচ্ছি আজকের মতো। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, Bipa's Kitchen and Vlog-এর সাথে থাকবেন। আল্লাহ হাফেজ।